তা আমাদের তো পড়াশোনা করেই তো আমাদের তো চাকরি টাকরি নেই, আর দিন মজুরি খাটে, আমাদের পক্ষে খুঁজতে তো সম্ভব না।
যেভাবে টাকাগুলো চাওয়া হয় সেগুলো আমাদের পক্ষে সম্ভব হয় না, এই জন্য আমাদের চাকরি নাই। আর দেখা গেল যাদের টাকা পয়সা আছে, যারা দিতে পারে তাদের সাথে সাথে চাকরিটা হচ্ছে।
ঘুষ যে ব্যবস্থা আছে, দুর্নীতির যে ব্যবস্থা আছে, এই ঘুষ বাণিজ্যটা আমরা প্রথম কাজ থাকবে। জামাত ইসলাম ক্ষমতা আসলে কোনো ঘুষের ব্যবস্থা থাকবে না, কোনো মন্ত্রণালয়ে কোনো ঘুষের ব্যবস্থা থাকবে না, ঘুষ নিতে পারবে না, ঘুষ কেউ দিতেও পারবে না। আমরা জামাত ইসলাম চাঁদাবাজি করি না, কাউকে চাঁদাবাজি করতে দেবো না, আর চাঁদা কাউকে নিতেও দেবো না।
আমাদের ছোট ছোট কৃষক ভাইরা আছে, তারা এই ক্ষেত খন্দ করে, তার জন্য জলের সমস্যা হয়, খুবই জলের সমস্যা আমাদের, মানে শেষের দিকে আমাদের কোনো জলই থাকে না।
আমি আসি বর্ষার পানি খাচ্ছি এখানে, এই যদি ভালো নলকূপ, গভীর নলকূপের ব্যবস্থা আমি করব, যাতে এই মানুষ সুন্দরভাবে ভালো পানি পায়, ভালো পানি খেতে পারে। ভালো জল না খেতে পারলে মানুষ অসুস্থ হয়ে পড়ে, এটা আমি বুঝতে পারছি। এইভাবে তো হয় না। এই এলাকায় আমি কি করবো না করবো, আমি যদি নির্বাচিত হতে পারি, আপনাদের প্রথম আগে জলের ব্যবস্থা ভালো হবে, নিশ্চিত থাকেন। এই মা বোনেরা কষ্ট করি আর জল আনতে হবে না। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি গভীর নলকূপ ব্যবস্থা করব।
যাকে নিয়ে আমরা সব সময় কাজ করতে পারবো, যাকে আমরা সব সময় পাশে পাবো, যেমন আমাদের মেম্বার বাবু, আমরা যদি কেউ কোনো সমস্যায় পড়ি সাথে সাথে তাকে আমরা পাই, সে আমাদের বিপদে আমাদের সব সময় আমাদের পাশে থাকে।
সে আমাদের পাশে থাকবে।
মেম্বার কাজ করবে, আমরা আমি কথা দিয়ে যাচ্ছি, মেম্বার সবসময় কাজ করবে,
আমাদের বড় ভাই সে সবসময় আমাদের পাশে থাকে, সব সময়।
পাশে থাকবে আর কাজ করবে।
সবই একই পূজা, আমাদের ভিতরে ওই
তাহলে আসি মামনি, তোমরা ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো। সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত দেশ উপহার দেবো।
না, আগে বাবু আগে দাঁড়িয়ে আগে আইনে নিয়ে তারপর কথা। এখন কি বলবো, এখন কিছু বলা যাবে?
একবার একটু দিয়ে দেখেন,
আগে বাবু আমরা আইনে নেই জায়গায়,
দিয়ে দেখেন কি হয়।
তাই বলতেছি যে বাবুরে আগে আইনে নেই।